হাই বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চিনার পার্কে ভিকারামে। তো এখন সকাল দশটা বাজে আর আমাদের একটু খেতে ইচ্ছা করছিল কিছু টুকিটাকি, তো ভাবলাম ঠিক আছে এখানে এসেই খাওয়া যেতে পারে। আর তার সাথে তো দেখতেই পাচ্ছ চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এত ভালো লাগছে না, মানে খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানে প্রচুর ভ্যারাইটিস তোমরা মিষ্টি পেয়ে যাবে। তো আমরা নিয়েছি ঘেয়ার আর তার সাথে নিয়েছি আমৃতি, এটা হচ্ছে দুজনের ফেভারিট, তবে মনে হচ্ছে এটা খুব একটা টেস্টি হবে না। আর তার সাথে নিয়েছি আমরা ক্লাব কচুরি। আর ঘেয়ারটা কিন্তু রাজস্থানি মিষ্টি, ওখানকার খুব নাম করা। তো ক্লাব কচুরি আমাদের দুজনেরই ফেভারিট। আর এখানে বসে একটু ছবি ভিডিও এসব একটু তুলছিলাম। আমাদের খাওয়া পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির দিকে চলে যাব। বাড়ির দিকে চলে যাবো মানে ও বাইক সার্ভিসিং করতে এনেছিল, তো একটু পরেই বলেছে দিয়ে দেবে। তো যাই হোক, বাইক নিয়ে আমরা বাড়ির দিকে চলে যাব।
আর সন্ধেবেলায় আমরা চলে এসেছি আমারই এক কলেজের বান্ধবীর বাড়িতে। ওদেরও কিন্তু ইউটিউব ব্লগ আছে। ওদের চ্যানেলের নাম হলো Raya Anish Vlogs। ওরা কিন্তু খুব নাম করা ইউটিউবার। তো দেখো ওদের বাড়িতে এই কালী পুজো আর শনি ঠাকুরের পুজোতে কি সুন্দর করে সাজিয়েছে। ওদের এই পুজোটা কিন্তু অনেক পুরনো আর অনেক বিখ্যাত পুজো।
মা আমার
দেখে তো মনে হচ্ছিল যেন একটা বিয়েবাড়ির প্যান্ডেলে ঢুকে গেছে। আর এই দেখো ঠান্ডা কিন্তু আজকে প্রচুর ছিল। আর এই দেখো ওদের বাড়িতে কিন্তু ঠাকুরকে পাঁচশো এক রকমের ভোগ লাগানো হয়। আর এই দেখো কত রকমের ভোগ, মানে কত রকমের আইটেম, সত্যি আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছিলাম। তো এক এক করে তোমরা আইটেমগুলো দেখতে থাকো, আর চাইলে তোমরা ভিডিওটা পজ করে করেও নামগুলো পড়ে নিতে পারো। তো তোমাদের সমস্ত আইটেমগুলো আমরা এখন দেখিয়ে দিচ্ছি।
কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল।
সত্যি বলতে গেলে এই প্রথমবার এত সুন্দর মায়ের পুজো কাছ থেকে দেখলাম, কারণ পুজো আমরা অনেক দেখেছি কিন্তু এত সুন্দর পুজো এই প্রথমবারই দেখলাম। মানে এত সুন্দর, মানে মন ছুঁয়ে গেছে আমাদের। আর এত সুন্দরভাবে মাকে সাজিয়েছে দেখার মতন। আর তার সাথে তো প্যান্ডেলটাও তো অসাধারণ করেছে। আর এটা খুব নামকরাই পুজো, কারণ আমরা ম্যাগাজিনেও দেখেছিলাম।
অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এই পুজো দেখতে আসার, কিন্তু আমার ওই বান্ধবী কোনোদিনই নিমন্ত্রণ করেনি। এই বছরই প্রথমবার নিমন্ত্রণ করলো, তাই আমরা এলাম আর এসে তোমাদেরকে পুরো পুজোটা দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
রায়া আর অনিশ দাদাকে কিন্তু ব্লগে নেওয়া হয়নি, কারণ ওনারা না খুব ব্যস্ত ছিল পুজোর কাজে। তো স্বাভাবিক বাড়ির পুজোর কাজ বলে কথা। যাই হোক, পরে এক সময় ওদের সাথে তোমাদের পরিচয় করে দেবো। তো তোমরা অবশ্য করে কিন্তু তাদের ব্লগও তোমরা দেখো। তোমাদের তো সুদীপ্ত বলেই দিয়েছে রায়া অ্যান্ড অনিশ ব্লগস, ওরা খুব সুন্দর ব্লগ করে আর আমাদের তো খুবই ভালো লাগে ওদের ব্লগ দেখতে। তো ওদেরই বাড়ির পুজো, ওখানে দেখবে, তোমরা যদি দেখো আরও ডিটেলসে অনেক কিছুই দেখতে পারবে। তো যাই হোক, আমাদের তো পুরো মন ছুঁয়ে গেল এত এত মায়ের ভোগ দেখে, সত্যি খুব অসাধারণ। আর যারাই রান্নাগুলো করেছে মানে সত্যি, মানে তারা কিন্তু বলতে গেলে মায়ের মানে কি বলবো আশীর্বাদ আছে তাদের মাথার উপর, কারণ এতগুলো রান্না করা কিন্তু চারটেখানি ব্যাপার নয়। তো প্রচুর সময় সাপেক্ষ আর প্রচুর ধৈর্যেরও ব্যাপার। তো খুব সুন্দর, দেখো তোমরা।
বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড়
দেখো কত রকমের শাক ভাজা থেকে শুরু করে কত রকমের ক্ষীর, মালাই, পিঠে, তারপরে কত রকমের অন্ন, মানে বিভিন্ন ধরনের বাসন্তী পোলাও, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস, মানে কি না চাও সব আছে, বিরিয়ানি, হালুয়া, পায়েস, নাড়ু, মোয়া, মানে অসাধারণ, মানে জিভে জল করে আনা খাবার। তারপরে তার সাথে আছে আবার বিভিন্ন ধরনের চাট, অসাধারণ লেগেছে।
ফেটে ভেঙে যায় মা, সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে।
আর এখানে ওনারা রান্না করছিল এই জায়গাটাতে। এই দেখো পোস্ত, ঝিঙে পোস্ত দেখতেই পাচ্ছ তোমরা। তার সাথে সাথে অনেক কিছু খাবার দেখো, সাবুর পাঁপড় থেকে শুরু করে দেখো পটল ভাজা, বেগুন ভাজা, কি না চাও সব আছে এখানে। সবই কিন্তু মায়ের জন্য, এগুলো সব মায়ের সেবাতেই দেওয়া হবে কিছুক্ষণ পর।
মিটিল, আশা না দিল সকলি ফুরায়ে
আর ভিডিও শেষ ধাপে তোমরা দেখতে পারবে যে মাকে সেবা দেওয়া হচ্ছে এই সমস্ত ভোগ অর্পণ করে।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে।
আর এখানে দেখো কত মানে দেশের খাবার রয়েছে, তার সাথে তো আমাদের নিজেদের দেশের রয়েছে। দেখো গুজরাট, হিমাচল, ত্রিপুরা, তারপর হচ্ছে দেখো আসাম, মানে সমস্ত জায়গার দেখো খাবার কিন্তু তারা কিন্তু রেখে দিয়েছে। আর তার সাথে বিদেশেরও আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খাবারগুলো।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
সত্যি মানে এটা আমি প্রথমবার দেখলাম, মানে এত এত ভোগ, তাও আবার গাছ থেকে এতটা, মানে সত্যি খুব সুন্দর লাগলো।
তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ।
সত্যি বাড়ির পুজোটা মানে অদ্ভুত, খুবই সুন্দর।
গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ।
রায়া আর অনিশ তার বাড়িতে এসে সত্যি খুব ভালো লাগলো। যেমন মানুষ হিসাবে খুব ভালো, তেমনি এইটুকু বোঝা গেছে যে তারা মাকে সত্যি অন্তর থেকে ভালোবাসে, খুবই ভালোবাসে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
মানে এত সুন্দর পুজোর আয়োজন দেখেই বোঝা গেছে। আর এই দেখো কত রকমের অন্ন থেকে শুরু করে দেখো পরোটা, লুচি, এ দেখো ছানার পরোটা বিহারের, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মধুর পোলাও কাশ্মীরের, মানে কত ধরনের খাবার দেখো, জিরা রাইস তামিলনাড়ুর, বিভিন্ন দেখো স্টেটের খাবার এখানে রয়েছে।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
আর এই দেখো কচুরি,
ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন।
ফ্রাইড রাইস, নিউট্রেলা পোলাও, দেখো নেপালের এটা বাটা মিঠা কচুরি, দেখো কত কি চাও তোমরা। তো এই দেখো আলু বিরিয়ানি, আলুর পরোটা,
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
প্রচুর প্রচুর ভোগ তারা দেখো ভগবানকে নিবেদন করছে। তো তোমরা দেখতে থাকো।
আর এই দেখো কত সুন্দর করে পুজো চলছে। তো এইটা হচ্ছে মা কালীর মূর্তি, আর তার পাশে হচ্ছে গ্রহরাজ শনিদেবের মূর্তি। তো দেখো কি সুন্দর ধরে নিষ্ঠা ভরে ব্রাহ্মণরা পূজা অর্চনা করছেন।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়।
আর একটু পরেই কিন্তু এখানে সবাই অঞ্জলি দেবে, তো সেইটার ভিডিওটা তোলা হয়নি, একটু পরেই সবাই অঞ্জলি দেবে, বাট তার আগে হচ্ছে গিয়ে ভোগ নিবেদন করা হবে।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়।
আর ঠাকুরের সামনেও দেখো কত ফল মূল প্রসাদ আদি রাখা আছে, খুবই সুন্দর দেখতে লাগছে।
ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা, ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা। তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা।
আর এই যে ওর আমি একটু ভিডিও তুলে নিচ্ছিলাম এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওমন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করিয়া তো সমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ।
আর এই দেখো খাওয়ার জায়গাটা, তো খাওয়ার জায়গাটা দেখো কি সুন্দর, মনে হচ্ছে এটা কোনো কালী পুজো।
গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ।
এটা দেখে সত্যি মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতেই এসেছি।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আর কি সুন্দর সাজিয়েছে দেখো জায়গাটা, প্লাস ফ্ল্যাটে বেশ আলো টালো দিয়ে টিয়ে খুব সুন্দর সাজিয়েছে। দেখো মনে হচ্ছে না পুরো বিয়ে বাড়ি। তো সত্যি মানে অদ্ভুত সুন্দর লাগলো এই জিনিসটা, খুব ভালো লাগলো, খুবই খুব মজা করলাম আমরা।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়।
আর এই দেখো খাওয়ার জায়গাটা, তো খাওয়ার জায়গাটা আমরা বেশি ভিডিও করিনি, কারণ কারণ আমাদেরও তো খাবার খেতে হবে, আর ক্যামেরা ধরে করা যায় না।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে।
আর এখানে দেখো একটা গণেশ মূর্তি রাখা ছিল, তাই ভাবলাম একটু ভিডিও তুলেই নিই, যেটা বেশ ভালো লাগছিল। আর এই ব্যক্তিকে দেখতে পাচ্ছ কোনোদিনই হাসে না, সবসময় মুখটাকে দাও কেমন একটা করে রেখে দেয়, দেখো কোনো হাসি নেই মুখে। আর এত সুন্দর জায়গায় একটু ছবি আর ভিডিও না তুললে হয়, তাই ভাবছিলাম যে একটু দাঁড়িয়ে কিছু ছবি আর ভিডিও তুলে নিই, কারণ এত লোকের ভিড় না, মানে খাওয়ার জায়গাটায় ওখানে দাঁড়ানো যাচ্ছিল না।
সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করি আমি।
তো আর এই যে একটু দাঁড়িয়ে আমরা একটু ভাবছিলাম ঠিক আছে একটু রেস্ট নিই, তারপরে বাড়ির দিকে যাবো, কারণ প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, পেটটাও মানে কি বলবো ঠুসে গেছে যাকে বলে।
সকলি তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি।
তো ভাবলাম ঠিক আছে একটু দাঁড়িয়ে নিই, রেস্ট নিয়ে তারপরে আমরা বেরোবো। আর খুব ঠান্ডাও বাইরে আজকে, প্রচুর ঠান্ডা। সোয়েটার আমি নিয়ে এসেছি, ওর ব্যাগেই আছে সোয়েটার, একটু পরে পরেই নেবো, কারণ শাড়ির উপর সোয়েটার পরতে পারছিলাম না, খুব কেমনটা লাগছিলো, অসহ্য টাইপের লাগছিলো।
সকলি তোমারই ইচ্ছা।
তো এই যে এখন এসেছে দেখো, এখন হাসছে, একটু আগে তো হাসিই ছিল না।
পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি।
আর এই দেখো মায়ের জায়গাটায় দেখো, সেই তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে ভোগ নিবেদন করা হয়, এই দেখো ভোগ নিবেদন অলরেডি তারা করে দিয়েছে।
কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী।
কেমন লাগছে দেখতে বলো, কি সুন্দর না? আমি সত্যি ছোট্ট থেকে সত্যি কোনোদিন এরকম বড় মায়ের পুজো আমি দেখিনি এত কাছ থেকে। তো আমার খুব মন ছুঁয়ে গেল, খুব ভালো লাগলো এই জিনিসটা।
সকলি তোমারই ইচ্ছা।